Chattagram এ আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে উত্তাল ঝালকাঠি। কথিত প্রভু Chinmoy কৃষ্ণ দাসের বিচারের দাবিতে আইনজীবীরা পথে নেমেছে। আইন ও মানবাধিকারের সুরক্ষায় ধ্বনিত হয়েছে ঐক্যবদ্ধ কণ্ঠ।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, Chinmoy এর দালালেরা হুঁশিয়ার সাবধান।
বুধবার দুপুরে ঝালকাঠি জেলা আইনজীবী সমিতির আয়োজনে আইনজীবীরা দলমত নির্বিশেষে একত্রিত হন। এতে সভাপতিত্ব করেন জেলা আইনজীবী সমিতির সভাপতি এবং জেলা bnp র সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন। এ সময় জেলা bnp র আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেন, জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান এবং আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহেব হোসেন উপস্থিত ছিলেন। বক্তারা উগ্রপন্থী সংগঠন ISKCON দেশে সাম্প্রতিক দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করছে, তাদের কার্যকলাপ শক্ত হাতে দমন এবং সংগঠনটি নিষিদ্ধ করার দাবি জানান। একই সঙ্গে বক্তারা আইনজীবী হত্যার সুষ্ঠু বিচার এবং Chattagram এ সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতির বিরুদ্ধে কড়া পদক্ষেপের আহ্বান জানান।
কিন্তু আমরা ধৈর্য ধরছি। তারা চায় আরেকটি রায়ট সৃষ্টি করতে, আমরা সেজন্য ধৈর্য ধরছি। আমরা দেশের শান্তি চাই। ISKCON মানে হিন্দু নয়, হিন্দুদের বিরুদ্ধে আমাদের কথা নয়, কিন্তু ISKCON কে এই Bangladesh এর এক টুকরো ভূমিতে আর সন্ত্রাসী কোন কার্যক্রম করতে দেব না, দেব না, দেব না।
প্রতিবাদ সভা শেষে একটি বিক্ষোভ মিছিল ঝালকাঠি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে অংশ নেয় সকল স্তরের আইনজীবী। তাতে দৃঢ়কণ্ঠে উচ্চারিত হয়, ন্যায় বিচার চাই, ISKCON নিষিদ্ধ করো এবং Chinmoy কৃষ্ণ দাসের বিচার করো।
যে Chinmoy ব্রহ্মচারী সে কোনো ধর্মীয় অনুভূতির কোনো লোক না, সে ভারতের ইন্ধনে Bangladesh এর এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য নিজেদের থেকে পায়ে পাড়া দিয়ে একটি শান্ত পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা আরো জানতে পেরেছি দুই হাজার তেরো সালে তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাকে ISKCON এর কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছিল। আজকের এই সমাবেশ থেকে আমরা আইনজীবী জনতা আমাদের সুস্পষ্ট ঘোষণা, Bangladesh থেকে এই তথাকথিত ISKCON কে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর
ISKCON এর দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ISKCON এর দালালেরা হুঁশিয়ার সাবধান, Chinmoy এর দালালেরা হুঁশিয়ার
আর আমাদের যে আইনজীবী বন্ধুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য আজকের আইনজীবী সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
এর আগে ঝালকাঠিতে Chinmoy এর মুক্তির দাবিতে আংশিক সনাতনীরা শান্তি সমাবেশের নামে সড়ক অবরোধ করেন। এতে উত্তেজনা আরও বেড়ে যায়। সমাবেশে বক্তব্য দেন জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অলোক সাহা, হিন্দু মহাজোট জেলা শাখার সভাপতি মানিক আচার্য এবং বাউল শিল্পী শুভ দাস।
আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদেরকে কেউ আমাদের ভয় ভীতি দেখিয়ে আমাদের অধিকার হরণ করতে পারবেন না। আমাদের মা বোনেরা রাস্তায় নামতে শিখেছে।
মঙ্গলবার Chattagram এ Chinmoy Krishna Das ব্রহ্মচারীর অনুসারীদের হামলায় নিহত হন সহকারী সরকারি কৌঁসুলি সাইফুল ইসলাম।